আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আজকে আমার মরিচ ক্ষেত্রে মরিচের ভিডিও দেবো। মরিচ গাছের মরিচ তো দাঁড়ায়নি কুয়াশার কারণে, তিন দিন কুয়াশার কারণে মরিচ সেরম দাঁড়ায়নি। যা সেটিং হয়েছে দেখেন, ভালোই সেটিং হয়েছে গাছে। দেখেন প্রতি গাছে ভিডিও তো ভালোভাবে দেখানো যায় না আপনাদের, যা হয়েছে ভালোই। সব গাছে মরিচ আছে মোটামুটি অনেক। আপনাদের বললাম মরিচ তুলবো, মরিচ তুলেলাম আট কেজি হইল, সাড়ে তিন কাটা বা চার কাটা মতন জমি হবে। কি পরিমাণ সেটিং হয়েছে দেখেন ফল, সব গাছে মরিচ চলে এসেছে। গাছের বয়সটা বেশি না, অল্প দিন বয়স। সব গাছে মরিচ আছে, সুন্দর গাছগুলো সবই সুন্দর আছে গাছগুলো। আই আপনাদের বেশি কিছু বলবো না, আর এমন কিছু দেখাবো না, শুধু গাছের মরিচগুলো দেখাবো কেমন হয়েছে। আর গাছগুলো গাছগুলো দেখেন, প্রতিটা গাছ সুন্দর আছে, সব গাছগুলো দেখার মতো আছে। কিছু কিছু গাছে কুকড়ি আছে, তাছাড়া ভালো আছে। এই গাছগুলোই হয়তো কুকড়ি লাগলেও লাগতে পারে, তাছাড়া ঠিক আছে সবই, একটু কুকড়ির ভাবটা আছে। এই গাছগুলো দেখেন জালি দাঁড়িয়ে, কিন্তু বড় মরিচ নেই সেরকম। সব গাছেই মরিচ আছে অল্প অর্ধেক। গাছগুলো দেখতেও সুন্দর আছে, সব গাছে প্রায় মরিচ আছে, সব গাছে এরকমই আছে প্রায়। এই গাছে দেখেন অনেক মরিচ, গাছটা দেখতেও ভালো। সূর্য এখনো তাপ রয়েছে তো এই জন্যই গাছগুলো দেখতে একেবারে সব করা ভালো দেখাচ্ছে না ভিডিও। গাছে মরিচ আছে সব গাছে, আমি আবার তুলবো দুদিন পরে। দেখেন গাছগুলো, এই গাছটা দেখেন কি পরিমাণ মরিচ আছে, এই গাছে প্রচুর মরিচ। এরকম মরিচ থাকলেই ভালো হয় সব করেছে। এই গাছে না হলেও একশোর বেশি মরিচ আছে, তোলার মতো মরিচ আছে, অনেক মরিচ আছে। এরকম সব গাছে থাকলেই তো ভালো লাগবে, এমনিতে ভালো লাগছে। এই গাছে আছে দেখেন, গাছটাও দেখতে ভালো, মরিচগুলো প্রচুর ধরেছে মরিচ। এরকম সব জায়গায় গাছে ধরে তাহলে তো খুবই ভালো লাগে। আমার জমির এই একটা ফুল ভিডিও দেখেন, এটা হলো আমার জমি, জমির ভিডিও দিচ্ছি। আর পাশে গম ক্ষেত, গমগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। চাচার গম একটা, সব চাচা গ্রামের।
কিছু গাছে কুকরি লাগছে বলছি, কুকরি এখনও আমি বন্ধ করতে পারিনি ওষুধ দিয়েও। কুকরি লাগা বন্ধ হয়ে আবার কুকরি লাগে, এই সমস্যা। তাছাড়া গাছগুলো দেখতেও ভালো আছে, আর প্রতি গাছেই মরিচ আছে। ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই জানেন আমার এটা নতুন চ্যানেল, ভিউ হয় না, কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, কেউ দেখে না। যারা যারা ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সামনে একটি মরিচের ভালো জাত নিয়ে আসছি, জাতটা খুবই ভালো, কুকরি লাগবে না, যত তাপই হোক কুকরি সহনশীল জাত। ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।